হ্যালো প্রিয় দর্শক, নেক্সাস মিডিয়া থেকে সবাই স্বাগতম। আমি রেজা বলছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের রাজনীতি সূতিকাগার এবং টিএসসি হলো তার প্রাণকেন্দ্র। এটাই আমাদের সাংস্কৃতিক কেন্দ্র, প্রতিবাদের স্থান, মুক্ত চিন্তার ঘাঁটি। কিন্তু আজ এই পবিত্র স্থানটি দখল করে নিয়েছে স্বাধীনতা বিরোধী শক্তি, জামাত শিবির এবং কিছু টোকাই। প্রিয় দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, 1952 সালের ভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান এবং 71-এর মুক্তিযুদ্ধের প্রতীক। আর এই বিশ্ববিদ্যালয় টিএসসি ছাত্রদের মুক্ত চিন্তার প্রাণকেন্দ্র। কিন্তু আজ টিএসসি দখল করে বসেছে ছাত্র শিবির এবং কিছু টোকাই। শুধু দখল নয়, তারা সেখানে টাঙিয়ে দিয়েছে যুদ্ধ অপরাধী দেলোয়ার হোসেন সাঈদী, মতিউর রহমান নিজামী, সাকা চৌধুরী এবং কাদের মোল্লার মতো গৃহীত যুদ্ধ অপরাধীদের ছবি। এটা কোনো সাধারণ বিষয় নয় প্রিয় দর্শক। প্রিয় দর্শক, এখনও কি আপনাদের সন্দেহ রয়ে গেছে এর পিছনে শক্তি কারা? গত বছর জুলাই মাসের আন্দোলনের পেছনে পরিকল্পনা এখন কি পরিষ্কার নয় আপনাদের কাছে? আজকের এই পরিস্থিতির সাথে ইউনূস সাহেবের তথাকথিত পরিকল্পনা কি সম্পর্কহীন? So-called meticulous design? একজন 87 বছর বয়সী নোবেল বিজয়ী মানুষ, যার কোনো রাজনৈতিক অভিজ্ঞতা নেই, তাকে সামনে এনে যারা আন্দোলনের নায়ক বানাতে চেয়েছিল, আজ তাদের আসল চেহারা প্রকাশ পাচ্ছে। এটা শুধু ইউনূস সাহেবের পরিকল্পনা নয়, এটা ছিল স্বাধীনতা বিরোধী অপশক্তির একটি মেটিকুলাস ডিজাইন, একটি গভীর ষড়যন্ত্র। আপনি কি মনে রাখেন, আপনাদের কি ভুলে গেছেন একটি স্লোগান গত বছর আন্দোলনের সময় দিয়েছিল, সেটা হলো তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তৎকালীন প্রধানমন্ত্রী সে সময় এই স্লোগান নিয়ে বলেছিলেন যে এটা একটি স্লোগান নয়, একটি দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে একটি অপশক্তির আস্ফালন। কিন্তু আমরা তখন প্রাক্তন প্রধানমন্ত্রীর ওই বক্তব্যের গুরুত্ব দিইনি, আমরা ভাবিনি সত্যতা বাস্তবে রূপ নেবে আজ। কিন্তু আজ তার কথাই সত্যি হলো। তারা রাজাকার এবং তারা রাজাকারের উত্তরসূরি, তারা স্বাধীনতা বিরোধী।
তারা স্বাধীনতা চায় না, তারা চায় একটি অন্ধকার ভবিষ্যৎ, আর জাতির আত্মাকে ধ্বংস করতে চায় তারা। তারা বাংলাদেশকে একটি পরনির্ভরশীল রাষ্ট্র পরিণত করতে চায়। তারা ধ্বংস করে দিচ্ছে একাত্তরের সব চিহ্ন। যে কেউ স্বাধীনতার পক্ষে কথা বলবে এখন, বা যে কেউ কথা বলে স্বাধীনতার পক্ষে, তার উপরে নেমে আসবে আওয়ামী ট্যাগ এবং ফ্যাসিজমের ট্যাগ, এবং তাদের উপরে চালানো হবে হামলা, তাকে নিগৃহীত করা হবে, অপমান করা হবে এবং তাকে মামলা দিয়ে জেলে পুরে দেওয়া হবে। তাদের উদ্দেশ্য একটাই প্রিয় দর্শক, বাংলাদেশের ইতিহাস, পরিচয় এবং আত্মাকে মুছে ফেলা। প্রিয় দেশবাসী, এবার সময় এসেছে সত্যকে চেনার, সময় এসেছে বিশ্বাস করার যে প্রাক্তন প্রধানমন্ত্রী যেটা বলেছিলেন সেটাই সত্যি। এই অপশক্তি দেশবিরোধী এবং এরা স্বাধীনতা বিরোধী। আমরা নীরব থাকব না, আমরা নীরব থাকতে পারি না প্রিয় দর্শক। আমরা দেখেছি, আমরা বুঝেছি, এখন আমরা প্রস্তুত প্রতিরোধ গড়ে তোলার এবং আমরা প্রতিরোধ গড়ে তুলব। এবার আমাদের একসাথে বলতে হবে, এই দেশ কার? এই দেশ মুক্তিযোদ্ধার। রাজাকারের ঠাঁই এই দেশে নেই। বাংলার মাটিতে রাজাকারের ঠাঁই কখনোই হবে না, হবার নয়, হতে পারে না। এটি কেবল একটি আন্দোলন নয়, এটি বাংলাদেশের ফিরে পাওয়ার লড়াই। একটি প্রজন্ম, একটি জাতি, একটি আত্মপরিচয়ের জন্য এখন আমরা যুদ্ধ করতে হবে বা যুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়তে হবে। তাই এখনই সময় প্রিয় দর্শক, মিথ্যার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা সবাই মিথ্যার বিরুদ্ধে রুখে দাঁড়াবো, স্বাধীনতার পক্ষে আওয়াজ তুলব। শিবির এবং জামাত এবং এনসিপির, bnpর যে দখলদারিত্ব আর রাজাকার মন্ত্র, তা থেকে দেশকে আমরা মুক্ত করবই করবো ইনশাআল্লাহ। এই দেশ আমাদের, এই মাটি আমাদের, এই স্বাধীনতা আমাদের। আর এই জন্য আমরা আবারও একসাথে লড়াই করব, আবার একসাথে বুকে বুকে, কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে আমরা দাঁড়াবো, একে অপরের সাপোর্ট করব এবং স্বাধীনতাকে আমরা ফিরিয়ে নিয়ে আসব। আপনার মতামত এবং কমেন্ট করে জানান, ভিডিওটি শেয়ার করুন, আর এমন আরও অনেক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন 3R Nexus Mediaতে। Thank you, thanks for watching, bye.